উপস্থিত আছেন আমাদের কমরেডরা, উপস্থিত আছেন আপনারা, এই এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী বৃন্দ যারা আমাদের বক্তব্য শুনছেন, রাস্তায় হাঁটছেন, আমাদের টোটো চালক বৃন্দ, আমি সকলকে অভিনন্দন জানাই, বড়দের নমস্কার জানাই, ছোটদের ভালোবাসা জানাই। আমি এই এলাকায় বহুল পরিচিত। যখন আমি সাংসদ ছিলাম তখন প্রায়শই আমার পদচারণা এখানে ছিল। আজকে এখানে আসার পরে একটা জিনিস বোঝা যাচ্ছে যে গণতন্ত্রকে কে রুদ্ধ করতে পারে। সাময়িক পারে কেউ, সারা জীবনের জন্য পারে না। আমরা এই নির্বাচনে একটা বিশ্বাস নিয়ে নেমেছি। প্রচুর মানুষ আমাদের থেকে চলে গেছেন, কেউ বিজেপি করছেন, কেউ তৃণমূল করছেন, কেউ স্বতঃপ্রণোদিত হয়ে গেছেন, কেউ বাধ্য হয়ে গেছেন, কেউ ভয়ে গেছেন, কাউকে মামলায় জড়িয়ে দিয়ে তাকে পক্ষে করে নেওয়া হয়েছে। এই সব ধরনের মানুষ আজকে ফিরে আসতে চাইছে বামেদের কাছে। যারা হয়তো ঝান্ডা ধরেছেন বিজেপির, যারা হয়তো ঝান্ডা ধরছেন তৃণমূলের, আমি সকলের কাছে বলছি একবার পিছন ফিরে তাকাবেন। আমরা জানি আপনারা ভালো নেই, বিজেপিতে গিয়ে কেউ ভালো থাকতে পারে না, তৃণমূলে গিয়ে কেউ ভালো থাকতে পারে না। বিজেপি মানুষকে অসুস্থ করে, তৃণমূল মানুষকে অস্থির করে, কিন্তু সামগ্রিক জীবনের স্থিরতা দিতে পারে বামপন্থা। আপনারা দেখলেন কয়েকদিন আগে আদালতের রায়ে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল। কে দায় নেবে বলুন তো? কোর্টে প্রমাণিত হয়েছে, মানুষ বুঝেছে, এমনকি সরকার স্বীকার করতে বাধ্য হয়েছে যে দুর্নীতি করে চাকরি হয়েছে। তাহলে দুর্নীতি মানে ঘুষ নিয়েছে। কারা নিয়েছে? যে দল নিজেকে ধোয়া তুলসী পাতা বলে দাবি করে, যারা অন্য দলের দিকে আঙুল তোলে যে তারা দুর্নীতিগ্রস্ত, আজকে তাদের দলের শিক্ষামন্ত্রী, যাকে বলা হতো সেকেন্ড ইন কমান্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই যার স্থান ছিল, তিনি আজকে জেলের ভেতরে। তৃণমূল দল কি বলবে?
মুখ্যমন্ত্রী কি বলবেন? মুখ্যমন্ত্রীর কাট আউট রাস্তায় ছিল, যে কাট আউটের নিচে লেখা ছিল প্রতীক সততা। আমাদের ছাত্র কমরেডরা এখানে আছেন, তারা বিদ্রুপ করে তার পাশে পোস্টার দিয়েছিল, কান টানলে মাথা আসে, মাথা টানলে পা, পায়ের তলায় লেখা আছে প্রতীক সততা। আজকে বুঝতেই পারছেন কান টানা হচ্ছে, পার্থ চ্যাটার্জি অব্দি পৌঁছে গিয়েছে। তাহলে পার্থ চ্যাটার্জির পরে কে? যে দলের সাংসদ নিজে সভাতে বলেন যে ঘুষের টাকা, দুর্নীতির টাকা, চুরির টাকা, ডাকাতির টাকা, তার 25% আপনি রেখে দিন আর 75% দলে পাঠান। যে দল এক কেন্দ্রিক, যে দল কালীঘাট দ্বারা পরিচালিত হয়, যে দলকে বলা হয় পিসি ভাইপোর দল, তাহলে সেই দল টাকা পাচ্ছে কোথা থেকে? তাহলে টাকা কালীঘাট অব্দি পৌঁছেছে। পদত্যাগ করতে হবে মুখ্যমন্ত্রীকে। সামাজিক সংকট তৈরি হয়েছে। যারা প্রকৃত মেধার মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদের কি হবে? ইতিমধ্যে আমাদের শিক্ষক সংগঠন এবিটিএ তারা বলেছে তাদের পাশে দাঁড়াবে। কিন্তু এই সব কিছুর ভেতরে শিক্ষিত মানুষকে যারা চাকরি পেয়েছিল তাদের সামাজিক সম্মান, যে কোনো শিক্ষকের সামাজিক সম্মান নষ্ট করেছে আজকে তৃণমূল কংগ্রেস। গত ভোটের সময় এখনকার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি ইন্টারভিউ দিয়েছিলেন, এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, বেশ করেছি চাকরি দেবো, বেছে বেছে দলের লোকেদের চাকরি দেবো। শুধু এইটুকুন বলেননি যে টাকা নিয়ে চাকরি দেবো, ঘুষ দিয়ে চাকরি দেবো, যে পরীক্ষা দেয়নি তাকে চাকরি দেবো, ওএমআর সিটকে পরিবর্তন করে তাকে বেশি নাম্বার পাইয়ে দিয়ে তাকে চাকরি দেবো। আর সেই চাকরির টাকা শিক্ষামন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাটে খাটের তলায় কাঁড়ি কাঁড়ি পাওয়া যাবে। আজকে পশ্চিম বাংলাকে এই অবস্থায় পাঠিয়েছে যারা, তাদের আপনারা ভোট দেবেন? লক্ষ্মীর ভান্ডার মহিলাদের বলা হচ্ছে 1000 টাকা নিন আর তৃণমূলকে ভোট দিন। মহিলারা ভাববেন না আপনাদের কি হাল করে ছেড়েছে। তৃণমূলের 10 বছরের বেশি সময় আগে কাজ ছিল মহিলাদের হাতে, এখন মহিলাদের হাতে কোনো কাজ নেই। কপর্দক শূন্য করে দিয়েছে, মহিলাদের দেউলিয়া করে দিয়েছে। দেউলিয়া করার পরে তার হাতে 1000 টাকা গুঁজে দিচ্ছে। সেই মহিলা ভাববেন না আপনার ছেলে আপনার মেয়ে শিক্ষিত বেকার হয়ে বাড়িতে বসে আছে, তার চাকরি হবে না। তৃণমূল আমলে শিক্ষকের চাকরি হবে না, 3 লাখের বেশি পদ ফাঁকা পড়ে আছে।
তাহলে আপনার ছেলের চাকরি হবে না, আপনার মেয়ের চাকরি হবে না, আমাদের এই প্রজন্মের যে ভবিষ্যৎকে অন্ধকার করে দেওয়া হচ্ছে, তাহলে আপনি 1000 টাকা নিয়ে তৃণমূলকে ভোট দেবেন? আচ্ছা, আপনি একজন মহিলা, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, মহিলাদের অবস্থা কি? আজকে সবচেয়ে বেশি মহিলাদের ফুঁসলে দেশের বাইরে নিয়ে চলে যাওয়া হচ্ছে, রাজ্যের বাইরে নিয়ে চলে যাওয়া হচ্ছে, এই রাজ্যের সবচেয়ে বেশি। আজকে সবুজ সাথী সাইকেল ধরানো হয়েছে, কিন্তু মেয়েরা স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে। মেয়েরা স্কুলে যাচ্ছে, স্কুল থেকে পালিয়ে যাচ্ছে, স্কুলে থাকার উপায় নেই। অল্প বয়সে বাবা মারা মেয়েদের বিয়ে দিতে বাধ্য হচ্ছে, কারণ পরিবারের অর্থনৈতিক অবস্থা খারাপ। আর সেই মেয়েগুলো যখন অল্প বয়সে বিয়ে হচ্ছে, বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যাচ্ছে বাচ্চা অথবা তার মা। তার কারণ মায়ের শরীরে রক্ত নেই, তার কারণ মায়ের শরীরে খাবার নেই, তার কারণ জিনিসপত্রের অগ্নিছোঁয়া দাম, তার কারণ মানুষের আয় কমেছে, মানুষের মজুরি নেই। তাহলে মহিলারা 1000 টাকা পেয়ে তৃণমূলকে ভোট দেবেন কেন? আমি আপনাদের বলবো, এই মহিলাদের রান্নাঘরে রাখার ব্যবস্থা করছে, এই মহিলাদের বাচ্চা পয়দা করবার মেশিন হিসেবে অভিহিত করে বিজেপি। বিজেপি বলে মহিলারা হচ্ছে নরকের দ্বার। তাহলে মহিলারা কেন ভোট দেবেন বিজেপিকে? গোটা পশ্চিম বাংলায় আজকে মানুষকে বেছে নিতে হবে যে আপনারা কোন দিকে হাঁটবেন। পূর্ববঙ্গীয় মানুষের সবচেয়ে বেশি অবস্থান আজকে এই ভায়নাতে। পূর্ববঙ্গীয় মানুষরা ভাববেন না, বিজেপি বললো আপনারা নিচে চলে গেলেন। 2019 সালে এখানকার বিজেপি প্রার্থী ভেবেছিল স্বপ্নে জিতবে, জিতলো কেন? নাগরিকত্ব পাবো এই স্বপ্ন দেখে তারা ধেয়ে ধেয়ে গেল বিজেপির দিকে। আজকে নাগরিকত্ব পেয়েছেন? নাগরিকত্ব আইন তৈরি করেছে, সেই আইনে আপনাকে আবেদন করতে হবে কি দিকে? আমি বাংলাদেশি নাগরিক বলে, আর আমি ভারতবর্ষের নাগরিক হতে চাই এই বলে। আর আপনাকে বাংলাদেশে ছুটতে হবে এখন আপনাকে নাগরিকত্বের প্রমাণ জোগাড় করবার জন্য। এইটা আপনি চেয়েছিলেন, এই কারণে আপনি বিজেপিকে ভোট দিয়েছিলেন। তাহলে আপনার নাগরিকত্ব কেড়ে নিচ্ছে কারা? বিজেপি, যারা বলেছিল নাগরিকত্ব দেবো। আর তৃণমূল এই ফাঁকে আপনাকে বলছে বিজেপিকে দিতে হবে না, আমায় দিন। কেন তৃণমূলকে দেবেন? বিজেপি যে আইন লোকসভায় পাশ করেছে, সেই আইনকে লোকসভায় পাশ করানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য করেছে তৃণমূল কংগ্রেস। তাদের 8 জন এমপি সেই সময় পালিয়েছে পার্লামেন্ট থেকে, যাতে বিলটা পাশ করা যায়। আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নাগরিকত্ব যাতে না পাই তার জন্য লড়াই করেছেন, পার্লামেন্টে স্পিকারের মুখে কাগজ ছুঁড়েছেন, বাইরে গিয়ে ভোটারদের নাম কাটিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনের কাছে নালিশ করে।
আজকে উদ্বাস্তুদের দপ্তর রাজ্যে প্রায় তুলে দিয়েছেন, কেন্দ্রে তুলে দিয়েছেন যখন আডবাণী, তখন উনি মন্ত্রী ছিলেন। ফলে আদ্যান্ত উদ্বাস্তু মানুষ বিরোধী, পূর্ববঙ্গ মানুষ বিরোধী, তাদের নাগরিকত্বের বিরোধী, তাদের জেলে পড়ার জন্য ডিটেনশন সেন্টার করতে গিয়েছিলেন, এনপিআর চালু করতে গিয়েছিলেন। আপনার নাগরিকত্ব যারা কেড়ে খাচ্ছে সেই বিজেপি এবং তৃণমূলকে আপনি কেন ভোট দেবেন? আমি শেষ কথা আপনাদের কাছে বলবো যে হিন্দুত্বের ফাঁদে পড়বেন না। হিন্দুত্বের নামে আপনার কাছে ভোট চাইতে চাইছে, এই হিন্দুত্বের সঙ্গে আপনার হিন্দু ধর্মের কোনো মিল নেই, বরং এই হিন্দুত্বের ব্যবসায় আপনার সর্বনাশ করে দিচ্ছে। কারখানা থেকে কাঁড়ি কাঁড়ি লোক ছিটকে যাচ্ছে, সেই ছিটকে যাওয়ার মধ্যে আপনাকে যে গরম করছে মুসলমানের বিরুদ্ধে লড়ে বিজেপি বলে, আজকে একটাও মুসলমান নেই বা কয়েকটা মুসলমান থাকতে পারে। কারখানা বন্ধ করে ছিটকে যাওয়া লোকগুলোর মধ্যে সবচেয়ে বেশি হিন্দু। বাজারে যখন জিনিস কিনতে যান তখন মুসলমানরা বেশি দামে কেনে আর হিন্দুরা কম দামে কেনে। একবারও ভাববেন না আমাদের মতুয়া ভক্ত যারা, তাদেরকে নিয়েও ব্যবসা করা শুরু হয়েছে। বিজেপি আর তৃণমূল টানাটানি করছে কে কত মতুয়াদের ভোট বাক্সে নিয়ে যেতে পারবে। হরিচাঁদ বলেছিলেন, যার দল আছে তার বল আছে, মানে হলো নিজেরা ঐক্যবদ্ধ হও। আর এই মতুয়া বাড়িকে, ঠাকুর বাড়িকে দুই ভাগে ভাগ করে দিয়েছে, শান্তনু ঠাকুর বিজেপির নাম করে আর মমতা বালা ঠাকুর তৃণমূলের নাম করে। আপনি কি এইটা চান আমাদের হরিচাঁদ, আমাদের গুরুচাঁদ তার মঠকে ভাগ হতে দিতে? আপনি কি এটা জানেন না যে হরিচাঁদ এবং গুরুচাঁদ চেয়েছিলেন শিক্ষার সম্প্রসারণ, আর সেই শিক্ষার উল্টো দিকে সংকোচনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা গ্রহণ করে বিজেপি এবং তৃণমূল? তাহলে হরিচাঁদ এবং গুরুচাঁদের উল্টো দিকে হাঁটা মানুষ হরিচাঁদ আর গুরুচাঁদের নামে ভোট চাইতে আসছে, আপনি তাদের গ্রহণ করবেন? করবেন না। সেই জন্যে দল বদলুদের, নীতিহীনদের, যারা ভোটের আগে একরকম কথা বলে, অজস্র মিথ্যা প্রতিশ্রুতি দেয়, ভোটের পরে ভুলে যায়, তাদের ক্ষমা করবেন না। অবিচল আপনাদের পাশে থাকে বামপন্থীরা। আমি চ্যালেঞ্জ করছি, আমি যখন সাংসদ ছিলাম একেবারে আঠার মতন লেগেছিলাম মানুষের কাছে। মানুষ কি বলছে, মানুষ কি চাইছে, তার আকাঙ্ক্ষা কি, সেটা পূর্ণ করবার জন্য লড়াই করেছি, সফল হয়েছি। এখানে সফল হতে পারিনি, আপনাদের সঙ্গে আন্দোলন করেছি, তারই তো ফসল। রেল লাইন থেকে শুরু করে আজকে কৃষকের আজকে 100 দিনের কাজ, সব আমরা করেছি পার্লামেন্টের মধ্যে বসে। সেই জন্য সেই 100 দিনের কাজকে আজকে 1000 টাকার বাগান 5 শিকের ছাগলে খেয়ে ফেলছে। সেই জন্যে আজকে 1000 টাকার বাগানটাকে আবার ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনতে গেলে বামপন্থীদের ভোট দিতে হবে, এটাই বিকল্প। আমি আপনাদের কাছে এই আবেদন, এই আহ্বান করে।